কি কান দিয়ে শুনবেন? দিল কি গহরাই সে জব, दिल की गहराई से जब उनका नाम लेता हूं मैं, दिल की गहराई से जब उनका नाम लेता हूं मैं, सुनती थी मेरे कदमों को बहरे की कुल कायनात, सुनती थी मेरे कदमों को बहरे की कुल कायनात। এ ভাই, দিল কি গহরাই সে মানে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীনতম স্থান থেকে যদি আপনি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকতাম, সুবহানাল্লাহ, আপনার ওই ডাকের সাথে পাখাও নাই পরও নাই, কিন্তু ডাকটা যদি মহব্বতে হয় তো আল্লাহর আরশে আজিমে গিয়ে ধাক্কা খায়। অতএব দিলের কান দিয়ে শুনবেন, চামড়ার কান দিয়া, চামড়ার কান দিয়ে শুনবেন, তবে দিলের সাথে শুনবেন। কথা ঠিক আছে? আরে ভাই, হযরতে সুলাইমানের তখ্তটা দৈর্ঘ্যে প্রস্থে কত মাইল? এটাকে কি বলা হয়? এই পুরো সাতাইশ বর্গ মাইল এলাকায় এভাবে আধ হাত মোটা করে স্বর্ণ দিয়ে লেপ দেওয়া ছিল। মাত্র কয়েকজনে সুবহানাল্লাহ কইছে, বাকি লোকের বিশ্বাস হয় নাই। আধ হাত মোটা করে কি দিয়ে লেপ দেওয়া? কত মাইল? কেজি পাঁচেক লাগছে না? হ্যাঁ, আর একটু কম। হাজার হাজার টন স্বর্ণ লেগেছে, ঠিক কিনা? আমার ভাইরা, পুরো সাতাইশ বর্গ মাইল এভাবে আধ হাত মোটা করে স্বর্ণ দিয়ে লেপ দেওয়া। হযরতে সুলাইমানের রাষ্ট্রকার্য পরিচালনার জন্য মানুষদের থেকে মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্য ছিল তিনশো জন, জিনদের থেকে ছিল তিনশো কয়শো হলো। এই ছয়শো মেম্বার অফ পার্লামেন্ট বা উজির, এদের বসার জন্য ছয়শো স্পেশাল চেয়ার ওই তক্তে ছিল, যার এক একটা চেয়ারের মধ্যে সাড়ে আট মণ করে স্বর্ণ ব্যবহার করা হয়েছিল। তাহলে ক্যালকুলেশন করে দেখেন কত হাজার টন স্বর্ণ ওই তক্তে ব্যবহার করা হয়েছিল। আল্লামা খাকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যখন মহব্বতে কোরআনে টানে, দ্বীনের মহব্বতে, ইসলামের মহব্বতে, কোন একজন বান্দা যখন কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসে যায়, বসার পরে যে প্রথম নাকের থেকে একটা নিঃশ্বাস ছাড়ে, ওই হযরতে সুলাইমানের তখ্তে ব্যবহৃত হাজার হাজার টন স্বর্ণ বিক্রি করে দেওয়ার পরে এই কালা কুমা কোন ব্যক্তি যদি এই পুরো স্বর্ণের মালিক হয়ে যায়, সব স্বর্ণ বিক্রি করার পরে যে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক হবেন, এই সব টাকা যদি আল্লাহর রাস্তায় দান করে দেন, এতে যে পরিমাণ নেকের মালিক আপনি হতে পারতেন, এই কোরআনের মাহফিলে বসার পরে প্রথম যে একটা নিঃশ্বাস ছেড়েছেন, এই রকম প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ ওইভাবে আমল নামায় নেক লিখতেছে। তাহলে কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসে থাকলে লাভ না লস? তাহলে থাকবেন না যাইবেন? সবাই থাকবেন? যাইবেন কে কে একটু হাত তোলেন। মা এ যাই বোঝা চায়। এই জন্য নিয়ম হলো খেয়ালের সাথে শুনতে হবে, তাই না? খেয়ালের সাথে কথা শুনতে হবে। আমি বেশি লম্বা কথা বলবো না, ভূমিকায় অনেক লম্বা কথা বলবো না, বেশি ভূমিকায় বেশি লম্বা কথা বলবো না। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন মাজিদের ছোট্ট একটা সূরা, শেষের দিকে সূরা সূরা মুনাফিকুনের নয় নাম্বার দশ নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। খুবই দামি গুরুত্বপূর্ণ ফজিলতওয়ালা একখানা হাদিসে কুদসি থেকে কিছু তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের সাথে সমন্বয় সাধনের মাধ্যমে অল্প সময়ের মধ্যে মূল নির্যাসটুকু আপনাদের সামনে তুলে